তারপরে এই যে একটা ব্যাগ দেখতেছেন, এই ব্যাগগুলো কিন্তু ভাই পাইকারি মার্কেটে পাইকারি 2000 টাকার অনেক উপরে পাইকারি। এই ব্যাগগুলো কিন্তু 1200 টাকা প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু পাইকারি নিয়ে কিন্তু আপনারা আপনার বিজনেস করতে পারবেন। 6-7টা কালার আছে এর ভিতরে দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা কালার। তারপরে এই যে উপরে একটা মডেল আছে, ওখানে এটা আরেকটা মডেল, এটা আরেকটা মডেল, ওইটা আরেকটা মডেল। তো আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণ মডেল আছে, আপনারা কিন্তু আসলে কিন্তু একই জায়গা থেকে কিন্তু এই মডেলগুলো কিন্তু পেয়ে যাবেন। 1200, 1300, 1100, 1000 টাকার ভিতরে কিন্তু আপনারা 2000, 2200, 2500, 2800 টাকা দামের ব্যাগগুলো কিন্তু আমরা কিন্তু আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণ মডেলের ব্যাগ আছে, দেখেন প্রচুর পরিমাণ আনকমন আনকমন ডিজাইনের লেডিস চায়না অরিজিনাল ব্যাগগুলো কিন্তু আমাদের এখান থেকে একটা চ্যালেঞ্জিং একটা প্রাইসে পেয়ে যাবেন। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারেন যে আমরা এই ব্যাগগুলো লোকাল মাল বিক্রি করি এবং মিথ্যা কথা বলি, আপনার যে জরিমানা করবেন আমি তাকে সেই জরিমানা দিব। একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে, সে অবশ্যই বিক্রি করে যেতে পারবে। এই জন্য আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকে জানার দরকার আছে, ভিডিওটা শেয়ার করে দিবেন। এই যে কত চমৎকার ব্যাগ, এগুলো 2000 টাকার উপরে পাইকারি, এগুলো 1200-1300 টাকা, 1100 টাকা, 1000 টাকার ভিতরে ভালো ভালো ব্যাগ যদি আপনারা পেতে চান, আপনারা চলে আসেন।
পেয়ে যাবেন।
যে একটা মডেল হাতে ধরতে পারতেছেন না, এটা চারটা কালার, এটা একটা দুইটা তিনটা চারটা কালার, ওইটা আরেকটা মডেল আছে, এখানে কিন্তু আরেকটা মডেল আছে, এই যে একটা মডেল আছে।
বুঝতে পারছি। ঠিক আছে, ওকে। ব্যাগের সমুদ্র ভাই।
এই ব্যাগটা কিন্তু 2500 টাকা পাইকারি, এই ব্যাগগুলো কিন্তু 1200 টাকা প্রাইসের ভিতরে কিন্তু পাইকারি পেয়ে যাবে।
ঠিক আছে।
এই যে একটা ব্যাগ দেখতে পাইতেছেন কত চমৎকার ভাই, এই ব্যাগগুলো কিন্তু 2000 টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি।
হুম,
এই ব্যাগগুলো কিন্তু তারা 1300 টাকা কমে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাবে। এটার ভিতরে কালার আছে ভাই, এই যে একটা কালার, একটা কালার, একটা আরো কালার আছে। এই যে ব্যাগটা দেখতেছেন কত চমৎকার, মার্কেটে ভাই 2500 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই ব্যাগগুলো কিন্তু ভাই 1300 টাকার চেয়ে কমে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাবে। তো ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। এই যে দেখতেছেন এই ব্যাগগুলো কিন্তু ভাই 2400 টাকা, 2300 টাকা কিন্তু পাইকারি মার্কেটে পাইকারি ব্র্যান্ডিং করা আছে। এই ব্যাগগুলো কিন্তু 1200 টাকা প্রাইসে কিন্তু চিপ রেট ডিসকাউন্ট সবার কাছে পেয়ে যাবেন। আমাদের এই শোরুমটা সম্পূর্ণ পাইকারির জন্য। এই দেখতেছেন একটা ব্যাগ, এই ব্যাগটাও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 1200 টাকা প্রাইসে পাইকারি। তারপর দেখতেছেন এই যে একটা ব্যাগ দেখতেছেন, এই ব্যাগগুলো কিন্তু 1800 টাকার উপরে পাইকারি, আমাদের কাছে মাত্র 1200 টাকা পাইকারিতে পেয়ে যাবেন। এই যে ব্যাগটা দেখতেছেন, এই ব্যাগগুলো কিন্তু 1800 টাকার অনেক উপরে পাইকারি, আমাদের কাছে 1200 টাকা পাইকারিতে পেয়ে যাবেন। এই যে ব্যাগটা দেখতেছেন, এই ব্যাগগুলো 2000 টাকার অনেক উপরে পাইকারি, এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাবেন মাত্র 1000 টাকা পাইকারি। এটা ভিতরে তিনটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, তিনটা কালার। এগুলো কিন্তু বক্স করা, অনেক সুন্দর, অনেক চমৎকার। দেখেন অনেক কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ কিন্তু, এগুলো কিন্তু ব্র্যান্ডিং করা অনেক চমৎকার ব্যাগ। তো এগুলো কিন্তু আমাদের কাছ থেকে 1200 টাকার ভিতরে পেয়ে যাবেন।
ঠিক আছে।
তারপরে ছোট ব্যাগ নিতে চাইলে ছোট ব্যাগও পেয়ে যাবেন, বড় ব্যাগ নিতে চাইলে বড় ব্যাগ পেয়ে যাবেন। বিভিন্ন ডিজাইনের ব্যাগ আছে, যে দেখতেছেন অনেক চমৎকার চমৎকার ডিজাইনের ব্যাগগুলো, আনকমন আনকমন ডিজাইনের ব্যাগগুলো কিন্তু আমাদের কাছ থেকে একটা চ্যালেঞ্জিং একটা রেটে পেয়ে যাবেন। এগুলো 1100 টাকা প্রাইসে পেয়ে যাবেন, মার্কেটে 2300-2200 টাকা পাইকারি, এগুলো কিন্তু 1100 টাকা প্রাইসে কিন্তু পাইকারিতে পেয়ে যাবেন। এই যে একটা ব্যাগ দেখতেছেন, এই ব্যাগটা কিন্তু 1000 টাকা প্রাইসে কিন্তু পাইকারিতে পেয়ে যাবে।
হুম হুম।
তারপরে আমাদের এখানে কিন্তু আরো প্রচুর পরিমাণ ডিজাইন আছে, দেখেন এখানে।
তো আসলে দেখার জন্য আপনাকে মার্কেটে দোকানে আসতে হবে শোরুমে আসতে হবে।
জি জি, দোকানে আসতে হবে। এই যে ব্যাগগুলো 2200 টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই ব্যাগগুলো কিন্তু 1200 টাকা প্রাইসে কিন্তু পাইকারিতে পেয়ে যাবে।
ঠিক আছে ভাই,
এই যে ব্যাগটা দেখতেছেন, এই সিগনেচার দেওয়া, এই সিগনেচার এই ব্যাগগুলো কিন্তু 2400 টাকার অনেক উপরে কিন্তু পাইকারি মার্কেটে পাইকারি। এগুলো কিন্তু একটা ব্র্যান্ডিং ব্যাগ, একেবারে 100% অথেন্টিক মালগুলা পেয়ে যাবে মাত্র 1200 টাকা। এই যে এইভাবে বক্স করা ভাই, প্রত্যেকটা মাল কিন্তু এই যে এইভাবে দেখতে পাচ্ছেন ভাই, এই দেখেন প্রত্যেকটা মাল কিন্তু এই যেরকম ভাই, এরকম একদম ইনটেক করা থাকবে।
বক্সে আসে ভাই,
তো মালগুলা কিন্তু ইনটেক মালগুলা কিন্তু আমাদের কাছ থেকে তারা এভাবে পেয়ে যাবে।
এরকম প্যাকেট সহ পাবেন।
বিভিন্ন ডিজাইনের মাল আছে। এই যে ব্যাগগুলা 1100 টাকা প্রাইসের ভিতরে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে। দেখতেছেন এই যে একটা কালার 1100 টাকা প্রাইসে কিন্তু এই ব্যাগগুলা কিন্তু পাইকারিতে পেয়ে যাবে।
এখানে যে ব্র্যান্ডের নাম উল্লেখ করা আছে শুধু কিন্তু সেম সেম ব্র্যান্ডের পাবেন, সেম ব্র্যান্ড।
জি, সেম ব্র্যান্ডে পাবেন। তো ডিজাইন আছে আমাদের এখানে, প্রচুর পরিমাণ ডিজাইনের ব্যাগ আমাদের একই জায়গা থেকে আসলে কিন্তু পেয়ে যাবে।
64 জেলা থেকে আপনারা ব্যবসা করতে নিতে পারবেন।
এই যে ব্যাগটা দেখতেছেন, এই ব্যাগগুলো কিন্তু 2200 টাকার অনেক উপরে কিন্তু পাইকারি মার্কেটে পাইকারি। ধরে দেখেন মালগুলা।
এই দেখেন 64 জেলায় কিন্তু ভাড়া এভাবে মাল পাঠায় দিচ্ছে।
জি জি, আমরা কিন্তু মাল পাঠাইতেছি। তো এই ব্যাগগুলো চারটা কালার, এই ব্যাগগুলো কিন্তু 1200 টাকা প্রাইসে কিন্তু পাইকারিতে পেয়ে যাবে। চারটা কালার, কালার শেডিং করা আছে। তো ইনশাল্লাহ যার যেটা লাগে তারা নিতে পারবেন। পাশাপাশি এই যে এগুলো পাইকারি যাইতেছে, এগুলো পার্টি বিল করছে অনলাইনের মাধ্যমে,
আপনাকে আসতে হবে না, সেম দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি আসতে হবে না, পেয়ে যাবেন।